পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা দেশে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে আনার বাস্তবায়নের দাবিতে সারা দেশেই সরকারি হাসপাতালগুলোতে কর্মবিরতিতে রয়েছে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এরই ধারাবাহিকতা রয়েছে সিরাজগঞ্জেও। সিরাজগঞ্জের শহীদ এম আলী হাসপাতালে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা আজ সকাল আটটা থেকে বিরতিতে থাকবেন। আমরা আসলে জানার চেষ্টা করব তারা কেন এই অর্ধ দিবস কর্মবিরতিতে রয়েছে।
ধন্যবাদ। আমরা আসলে বিগত ছত্রিশ বছর ধরে বৈষম্য এবং বঞ্চনার শিকার। উনিশশো উননব্বই সালে তৎকালীন সরকারের একটা সিদ্ধান্ত ছিল সকল ডিপ্লোমা পেশাজীবীদেরকে একই গ্রেডে রাখবে, যার পরিপ্রেক্ষিতে উনিশশো চুরানব্বই সালে ডিপ্লোমা প্রকৌশলীদের, দুই হাজার এগারো সালে ডিপ্লোমা নার্স এবং দুই হাজার আঠারো সালে ডিপ্লোমা কৃষিবিদদের দশম গ্রেডে উন্নীত করা হয়। কিন্তু সমযোগ্যতা সম্পন্ন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তাদেরকে অদ্যাবধি দশম গ্রেড প্রদান করা হয় নাই। আমরা গত জুলাই দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী বিগত এক বছরে ধারাবাহিকভাবে আমাদের সংশ্লিষ্ট দপ্তরে আমাদের আবেদন স্মারকলিপি সহ সকল শর্ত পূরণ করে আসলেও নানা টালবাহানা করে এবং আমলাতান্ত্রিক জটিলতায় আমাদেরকে দশম গ্রেড থেকে বঞ্চিত করে আমাদেরকে এই কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য করেছে। আমরা চাই অবিলম্বে আমাদের ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদেরকে কাজের ফিরে যেতে সরকার ব্যবস্থা করুক।
মূলত তাদের এই অর্ধ দিবস কর্মবিরতির ফলে এই হাসপাতালে আসলে চিকিৎসা প্রত্যাশী যে সকল সাধারণ মানুষজন আছেন তারা আসলে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে পারছেন না। এছাড়াও ডাক্তাররা একজন রোগীকে দেখার পর যে ধরনের সরকারি যে ওষুধগুলো দিয়ে থাকে তা সেই ওষুধগুলো আসলে সাধারণ রোগীরা পাচ্ছেন না। এর ফলে আসলে শুধু জেলা শহর নয়, এই হাসপাতাল কেন্দ্রিক বিভিন্ন উপজেলার যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে সরকারি মূল্য যে তাদের যে চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা করে তারাও সেটি করতে পারছেন না। আমরা আসলে জানার চেষ্টা করব যে তাদের এই কর্মবিরতি আগামীতেও চলবে কিনা বা তারা আসলে তাদের আগামীতে কি পরিকল্পনা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জি, আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি আজ আট দিন চলমান। আমরা ইতিমধ্যে পঁচিশ তারিখে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ এই কর্মসূচি ঘোষণা করে। তারই অংশ হিসেবে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা সরকারি বিভিন্ন অফিসে আমরা হচ্ছে স্মারকলিপি প্রদান করি এবং লিফলেট বিতরণ করি এবং তিরিশ তারিখ আমরা দুই ঘন্টার কর্মবিরতি পালন করি। তারপরে সরকারের এখন পর্যন্ত কোনো টনক নড়ে নাই। আমরা মাঝখানে দুই দিন আমরা বিরতি দেই, তারপরে তারপরে সরকারের টনক না নড়ার না নড়ার কারণেই আমরা হচ্ছে আজকের এই কর্মসূচি অর্ধ দিবস চার ঘন্টার কর্মবিরতি পালন করছি। জি, আজকে যদি আজকের মধ্যে আমাদের দাবি আদায় মানা না হলে আমরা আগামীকাল থেকে পূর্ণাঙ্গ শাটডাউন অর্থাৎ পূর্ণাঙ্গ কর্মবিরতিতে চলে যাবো ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আমাদের পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে।
আসলে আমরা এই হাসপাতালে আসা বিভিন্ন রোগীদের সাথে কথা বলেছি, তাদের একটাই দাবি যে আসলে যারা চিকিৎসা সেবার সাথে যুক্ত রয়েছে তাদের দাবি দাওয়াগুলো যেন খুব দ্রুত সময়ের মধ্যে মেনে নেওয়া হয় এবং এই হাসপাতালে আসলে যারা চিকিৎসা সেবা প্রত্যাশী মানুষজন আছেন তারা যেন অবিলম্বে আগের মতো তারা আসলে চিকিৎসা সেবা এবং সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে পারে। এই ছিল আমার কাছে সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সর্বশেষ।